Audio Jungle.
সাগর দত্ত মেডিকেল কলেজের এমএসভিপি সঞ্জয় মিস্ত্রি নতুন আসা পুলিশ অফিসারদের নিয়ে নিরাপত্তার ব্যবস্থা কী হবে, কোথায় কে দাঁড়াবে, কোথা দিয়ে মানুষ বেরোবে, কতক্ষণ পর্যন্ত গাড়ি অ্যালাউ করা হবে, সমস্তটাই ঘুরে ঘুরে পুলিশকে বুঝিয়ে দিলেন। এছাড়া হাসপাতালের নির্দিষ্ট স্টিকার লাগানো গাড়ি ছাড়া কোনো গাড়ি ভেতরে ঢুকতে পারবে না। শুধুমাত্র দেহে নিয়ে যাওয়ার গাড়ি ছাড়া কোনো গাড়ি হাসপাতালের ভেতরে ঢুকতে দেওয়া হবে না।
গতকাল পোস্টেড হয়েছেন, পরশুদিন রাত্রেই উনি এসেছেন, গতকাল রাত সকাল থেকে উনি কাজ করছেন। তাছাড়া কনস্টেবল এবং আরও অন্যান্য অফিসার সহ হোমগার্ড আরও নিযুক্ত হয়েছেন। তাদের জন্য আমরা একটা অস্থায়ী থাকার বন্দোবস্ত আমাদের যে নাইট শেল্টারটি ছিল সেখানে বন্দোবস্ত করেছি এবং একই সঙ্গে আমরা স্বাস্থ্য ভবনে একটা ফাইল তুলেছি একটা পার্মানেন্ট পুলিশ আউটপোস্ট কনস্ট্রাকশনের জন্য। সেটা যতদিন না হচ্ছে ততদিন আমাদের কলেজ কাউন্সিলের ডিসিশান নেওয়া হয়েছে যে এক্সিস্টিং যে আমাদের নাইট শেল্টারটি আছে তার দুটো তলা ব্যবহার করে এই পুলিশ আউটপোস্টটি টেম্পোরারিলি চালু রাখা হবে এবং নতুন যিনি এসেছেন তাকে পুরো হাসপাতালের সুরক্ষা ব্যবস্থা বুঝিয়ে দেওয়াটা আমার দায়িত্ব। কিভাবে ওনারা কাজ করবেন সেটা ওনারা ঠিক করবেন যে ওনারা কোথায় কতজন ম্যান পাওয়ার দিলে পরে, কিভাবে ম্যান পাওয়ার দিলে পরে এই সুরক্ষা সঠিকভাবে করা সম্ভব, আমরা আমাদের কিভাবে সুরক্ষা রাখা সম্ভব, আমরা অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিদের সঙ্গে নিয়ে, অ্যাডমিনিস্ট্রেশনের অন্যান্যদের সঙ্গে নিয়ে একটা রাউন্ড দিয়ে পুরো হাসপাতালের সমস্ত ক্যাম্পাসটা ঘুরে দেখিয়ে এবং আমাদের যে নতুন ওসি এসছেন তাকে পুরো জিনিসটা আমরা বুঝিয়ে দিলাম যে কি আমরা চাইছি।
পার্কিং এর বিষয়টা যদি বলেন, পার্কিং
হ্যাঁ, আপনি আই কার্ডের কথাও বললেন যে I card ছাড়া প্রবেশ করা যাবে না, সেটা কি থাকছে?
পার্কিং এবং প্রবেশ প্রবেশের ক্ষেত্রে প্রবেশের ক্ষেত্রে কে যে যে বিষয়গুলো
এবং রোগীর পরিবাররা যদি ভিজিটিং আওয়ার বাদ দিয়ে তারা কি যাতায়াত করতে পারবে, কি নিয়ম কানুন ভেবেছেন প্রাথমিকভাবে আপনারা?
পার্কিং এর বিষয়টা যেটা বলছেন, স্টিকার যেটা,
একেবারে সাধারণ মানুষের জন্য
দুটো প্রশ্ন করেছেন, দুটো প্রশ্নের আগে উত্তর দিই। একটা প্রশ্ন হচ্ছে পার্কিং নিয়ম আমাদের আগেও ছিল, আবার করে আমরা রিইনফোর্স করছি আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে সাধারণ মানুষকে জানাচ্ছি যে হাসপাতালে অবশ্যই আসবেন সবাই দরকারের সময়, কিন্তু আনঅথরাইজড পার্কিং আমরা এখানে অ্যালাউ করি না, করতাম না, করবও না। হাসপাতালে যারা এখানকার কর্মচারী, ডাক্তার, নার্সিং স্টাফ বা অন্যান্য ক্যাটাগরি স্টাফ আছেন, প্রত্যেকের জন্য অফিসিয়ালি পার্কিং স্টিকার যারা পেতে যোগ্য তাদেরকে আমরা পার্কিং স্টিকার ইস্যু করেছি। যদি কেউ না নিয়ে থাকেন তারা অবশ্যই নিয়ে নেবেন তার প্রমাণপত্র দেখিয়ে, এবং নির্ধারিত পার্কিং এরিয়ায় তারা গাড়ি রাখতে পারবেন।
এর কোনো ভ্যালিডিটি থাকবে?
পার্কিং যারা এখানকার স্বল্প সময়ের জন্য নিয়োজিত যে সমস্ত স্টাফ থাকেন তাদেরকে আমরা কতদিনের জন্য সেই ভ্যালিড সেটাও পার্কিং স্টিকারে মেনশান থাকে। যারা পার্মানেন্টলি স্টাফ, যাদের কোনো নির্দিষ্ট সময়ের জন্য আসেন না, তাদেরকে পুরো পিরিয়ডের জন্যই তাদের পার্কিং স্টিকার ইস্যু করা হয়। সেই পার্কিং স্টিকার লাগানো গাড়ি আমরা অ্যালাউ করব এখানে পার্কিংয়ে রাখার জন্য। যাদের পার্কিং স্টিকার থাকবে না যে সমস্ত গাড়ি, তারা এখানে এসে ড্রপ করে চলে যেতে পারেন, সেই নির্দেশ আমরা পুলিশকে দিয়েছি।
আর I card,
আর এইটা ওনার ওনারটা একটু বলে
তো বেশি দিতে
I card নিয়ে যে I কার্ডে একটা প্রশ্ন আপনি নতুন করে বললেন যে I card ছাড়া কেউ ঢুকতে পারবে না, সেই বিষয়টা যদি বলেন।
দিই, I I কার্ডটা একটু বলে দিই। হ্যাঁ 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 এ নিয়মও বরাবরই ছিল, I card না দেখিয়ে না ঢোকা, কিন্তু শিথিলতা ছিল যেহেতু পর্যাপ্ত পরিমাণ পুলিশ এবং সিকিউরিটি পার্সোনেলের অভাব ছিল, সেই জন্য সেটা আমরা যেহেতু এখন সরকার নতুন আরও বেশি সিকিউরিটি পার্সোনেল ডিপ্লয় করছেন এবং অলরেডি আমাদের এখানে পর্যা আরও বেশি সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে, তাহলে আমরা সেটার উপরে বেস করে আমাদের যে এক্সিস্টিং যে পলিসি ছিল যে আইডেন্টিটি কার্ড ছাড়া আইডেন্টিটি কার্ড ছাড়া হাসপাতালের যে সার্ভিস এরিয়া সেই সব জায়গায় যে ইনডোর এরিয়া স্পেশালি, সেখানে আমরা অ্যালাউ যাতে না করা হয়, পুলিশ যাতে সে ব্যাপারটা বুঝে নেন, সেটা ওনাদেরকে আমরা বুঝিয়ে দেখিয়ে দিলাম।
রেজিস্টার খাতার কথা আপনি মেনশন করছিলেন বারবার, বিভিন্ন বিল্ডিং এর রেজিস্টার খাতা মেনটেন করা হবে।
কিছু কিছু জায়গা আছে যেখানে বহিরাগতরা আসতে পারেন, মানে ধরুন ধরুন অনেকেই হলো কিছু সাপ্লাই করতে এখানে আসে, অনেকে মেডিসিন সাপ্লাই করতে আসে, খাদ্য সামগ্রী সাপ্লাই করতে আসে, কিচেনের জন্য সাপ্লাই নিয়ে আসে, কিংবা ব্লাড ব্যাংকে আসে। এইসব জায়গায় যেখানে এরকম বাইরে থেকে অনিয়মিত লোকরা আসেন তাদের জন্য, তাদের আইডেন্টিফাই করার জন্য, বা প্যারালালি গাড়ি আসে, যে গাড়িগুলো জিনিসপত্র নিয়ে আসে সেই গাড়িগুলোকে আইডেন্টিফাই করার জন্য রেজিস্টার মেনটেন্যান্সের অর্ডার অলরেডি আমাদের দেওয়া আছে।
Audio Jungle.